নমস্কার, আমি রুমি। আজ আমি আপনাদের সবার পছন্দের একটা বাপ্তা শাড়ি নিয়ে এসেছি। তবে কালার অপশন অনেক আছে, আমি পরপর কালারগুলো দেখিয়ে দেবো। প্রথমে যে শাড়িটা আমি নিয়ে রেখেছি, মানে পরে আছি, সেটা কিন্তু বেশ সুন্দর একটা অফ হোয়াইট কালার। আর অফ হোয়াইট কালারে এরকমই কিন্তু বেশ কালারফুল করে পাতাগুলোর ডিজাইন করা আছে, এতে শাড়িটা দেখতে আরো অনেক বেশি ভালো লাগছে। এবার আমি আপনাদের আঁচলটা দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন আঁচলটাও কিন্তু খুব সুন্দর, আর তার সঙ্গে থাকবে একটা করে ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়িতে কিন্তু একটা করে ব্লাউজ পিস থাকবে। এবার নেক্সট কালার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, তার সঙ্গে দামটাও বলে দিচ্ছি। এই শাড়ির দাম যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আর সিওডি নিতে হলে সিওডির জন্য এক্সট্রা চার্জ থাকবে সত্তর টাকা। এবার আমি আপনাদের নেক্সট যে কালারটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা প্যারেট গ্রিনের সঙ্গে ব্ল্যাক কালারের কম্বিনেশন। আর প্রত্যেকটা শাড়িতে এরকমই কিন্তু খুব সুন্দর একটা পাড় যাবে, এতে শাড়িটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। এবার আমি যে কালারের অপশানগুলো দেখাবো সেই কালারের কিন্তু প্রত্যেকটা এরকমই বডিটা একটু প্লেন থাকবে, আর এরকম সুন্দর করে একটা পাড় থাকবে, পাড়ের সাইডে অল্প করে ডিজাইন থাকবে। এবার সেই কালার অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। আর আপনারা দেখুন আঁচলটা কিন্তু এরকমই থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু একই ডিজাইনের হবে, শুধুমাত্র কালার অপশানটা আলাদা। আর হোয়াইট কালারের সেই ডিজাইনটা কিন্তু একেবারে আলাদা, ওটার অন্যরকম ডিজাইন, আর অনেক বান্ডিল আছে। আর এবার আমি এই শাড়িটার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, কালার অপশানটাও দেখিয়ে দিচ্ছি, আর ব্লাউজ পিসটাও আমি দেখিয়ে দিচ্ছি। এরকমই খুব সুন্দর একটা ব্ল্যাক কালার আর গ্রিন কালারের কম্বিনেশনে থাকবে, হালকা কিন্তু এর মধ্যে গ্রিন কালার আছে। আঁচল যেই কালারের হবে ব্লাউজ পিস কিন্তু সেই কালারেরই হবে। এবার যে কালারটা দেখাচ্ছি আপনারা দেখুন খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার, তার সঙ্গে ব্ল্যাক কালারের কম্বিনেশন। একই রকম শাড়ি দেখতে, শুধুমাত্র কালারটা আলাদা। বডিটা একই রকম প্লেন যাবে, আর দুদিকে দুটো খুব সুন্দর পাড় থাকবে, আর পাড়ের সাইডে কিন্তু ডিজাইন থাকবে। আর এই শাড়িতে কিন্তু একটু ইক্কতেরও ছোঁয়া আছে, আপনারা চাইলে এটাকে ইক্কত বাপ্তাও বলতে পারেন। আর শাড়িটা কিন্তু সিল্ক, ইক্কত বাপ্তা সিল্ক। এবার আমি আর বাকি কালারগুলোও দেখিয়ে দিচ্ছি। নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটা কিন্তু সবার প্রিয়, রেড আর ব্ল্যাক কালারের কম্বিনেশন। ডিজাইন একই, শুধুমাত্র কালারের অপশনগুলোই আলাদা। এবার আমি আপনাদের যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা পিঙ্ক কালার বা পার্পল কালারও বলতে পারেন, দুটো কালারের মিক্স করলে যেমন কালারটা হয় ঠিক কালারটা সেরকম, আর তার সঙ্গে ব্ল্যাক কালারের কম্বিনেশন। আর এটা যেটা দেখাচ্ছি এটা কিন্তু পাকা হলুদ কালার আর তার সঙ্গে কিন্তু মেরুন কালারের কম্বিনেশন। এই কালারটা কিন্তু ভীষণ মিষ্টি, দেখতেও কিন্তু সবাইকে খুবই ভালো লাগে।
আর এই কালারটা আলাদা করে অন্য কিছু বলার দরকার নেই, সবার খুবই পছন্দের কালার পিঙ্ক কালার, তার সঙ্গে কিন্তু এরকমই অফ হোয়াইট কালারের কম্বিনেশন, দেখতে ভীষণ সুন্দর লাগবে সবাইকে। এবার যে কালারটা দেখাচ্ছি সেটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, একটা ব্লু কালারের সঙ্গে পিঙ্ক কালারের কম্বিনেশন, সবার খুবই পছন্দের একটা কালার। আপনারা দেখুন দেখতেও কিন্তু ভীষণ সুন্দর। আর এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর আর ভীষণ সুন্দর দেখতে। আপনাদের যে শাড়িটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। আর কালারগুলো যখন বুকিং করবেন তখন কিন্তু তিন চারটে কালারের অপশান রেখে বুকিং করবেন, তাহলে কিন্তু বুকিংটা নিতে সুবিধা হবে। আবারও কিন্তু বলে দিচ্ছি, শাড়ির দাম যাচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আর সিওডি নিতে চাইলে আলাদা করে কিন্তু সত্তর টাকা এক্সট্রা দিতে হবে, এটা থাকবে সিওডি চার্জ। লাস্ট যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু একটু তুতে আর গ্রিন কালারের মিক্স কালার, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। তবে ক্যামেরাতে এই কালারটা একটু অন্যরকম আসে, মানে প্রত্যেকটা শাড়ি কিন্তু ক্যামেরাতে হালকা একটু কালার চেঞ্জ হতে পারে, কারণ আমাদের দোকানে অনেক লাইট থাকে আর যেহেতু ক্যামেরাতে ভিডিও করা হয় তাই কিন্তু একটু কালার কিন্তু আপনাদের কাছে যখন যাবে উনিশ বিশ হতেই পারে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি, আপনাদের সঙ্গে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।